আজকে কেএলে আমরা কিছু বাংলাদেশি প্রবাসী ভাইয়াদের সাথে কথা বলবো, প্লাস একটা কুইজ খেলবো। অ্যান্ড সঠিক উত্তর দিতে পারলে তাদের পরিবার পেয়ে যাবে bKash-এর পক্ষ থেকে ৫,০০০ টাকার রেমিটেন্স, সাথে থাকবে অ্যাপেক্সের পক্ষ থেকে ১৫০০ টাকার ভাউচার। অ্যান্ড এখানেই শেষ নয়, সাথে আরও থাকবে ফ্রেশের পক্ষ থেকে একটি রমাদান গিফট হ্যাম্পার। চলুন তাহলে ওদের সাথে কথা বলা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া। ৯ বছর ধরে এখানে রমজান করতেছেন আপনি।
জি, ৯ বছর ধরে রমজান করতেছি।
তো রমজান এখানে আপনার মালয়েশিয়াতে রমজানের অভিজ্ঞতা কেমন?
রমজানের অভিজ্ঞতা, ফ্যামিলি মিস করি, কিন্তু খাবার দাবারের দিক দিয়ে অনেক ভালো। মানে বাংলাদেশের মতো সেম টু সেম এখানে যে আমেজটা থাকে, যে বাংলাদেশে যে আমেজটা ঠিক সেই রকমই থাকে, সব কিছুই পাওয়া যায়, রিজনেবল প্রাইস, সব কিছুই আনন্দটা হয় প্রায় ব্রাদার নিয়ে ইফতারি করি একসাথে, খুব ভালো লাগে।
আচ্ছা ভাইয়া, আপনি যে ৯ বছর মালয়েশিয়াতে আছেন, ৯ বছর আপনার bKash ইউজ করা হয়েছে?
না, ম্যাক্সিমাম আমি bKash ইউজ করি আর কি।
আচ্ছা, আমি আপনাকে ছোট্ট একটা দুটো কোয়েশ্চেন করি, আপনি যদি এই কোয়েশ্চেনটার সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনার bKash-এর পক্ষ থেকে আপনি একটা ঈদ উপহার পাবেন। ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে, bKash-এর মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠালে কতক্ষণের মধ্যে পাওয়া যায়? আমি আপনাকে তিনটা অপশন দিই। ফার্স্ট অপশন হচ্ছে একদিনের মধ্যে, সেকেন্ড অপশন হচ্ছে ১ থেকে ২ ঘন্টার মধ্যে, আর থার্ড অপশন হচ্ছে ১ থেকে ২ মিনিটের মধ্যে। আপনি তো bKash-এ টাকা পাঠান, আপনার কাছে কি মনে হয় কতক্ষণে যায় টাকা?
থার্ড অপশনটা মানে ১ থেকে ২ মিনিটের ভিতরে আমি সবসময় পাই আর কি।
রাইট, আপনার অ্যান্সারটা ঠিক হয়েছে, ১ থেকে ২ মিনিটের মধ্যেই bKash-এর রেমিটেন্সটা যায়। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, কয়টি দেশ থেকে bKash-এর মাধ্যমে রেমিটেন্স পাঠানো যায়? আপনাকে আমি তিনটা অপশন দিই আবারও। ফার্স্টে ১০০টা দেশ থেকে, সেকেন্ডলি ১৩০ দেশ থেকে, আর থার্ডলি ১৪০ প্লাস দেশ থেকে।
থার্ড অপশনটা ১৪০ প্লাস থেকে।
রাইট, আপনার দুটোটা অ্যান্সারই ঠিক হয়েছে। আর এই ঠিক অ্যান্সার দেওয়ার জন্য আপনি bKash থেকে পেয়ে যাবেন ৫,০০০ টাকা ফরেন রেমিটেন্স, যেটা আমি এখনই আপনাকে ট্রান্সফার করব। আর সাথে আপনি পেয়ে যাবেন অ্যাপেক্স থেকে ১৫০০ টাকার গিফট ভাউচার, অ্যান্ড সাথে ফ্রেশের থেকে একটা গিফট হ্যাম্পার।
Thank you. আমার মন থেকে যেটা বলছি যে আসলে bKash-টা অনেক ভালো আমাদের যারা প্রবাসে থাকে, অতি শীঘ্রই আমাদের ২ মিনিটে, ১ মিনিটে, ৩ মিনিটে টাকাটা চলে যাচ্ছে আমাদের ফ্যামিলির কোনো প্রয়োজনে জরুরি অবস্থায়। এর চেয়ে আর কোনো ফেসিলিটি মনে হয় ভালো হয় না বাংলাদেশে।
সঠিক অ্যান্সার দেওয়াতে আমরা ওনাকে ওয়াইজ থ্রুতে bKash-এ টাকাটা পাঠিয়ে দিয়েছি। আপনি একটু যদি কল করে কনফার্ম করতেন উনি রিসিভ করেছে কিনা।
জি ভাইয়া, এই নাম্বারে ৫,০০০ টাকা গেছে ভাইয়া, টাকা দেখছে। ঠিক আছে, thank you.
Thank you.